নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও না ভালো আছি। তো Monalisha Kitchen and Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। তো প্রথমেই আপনাদের কাছে একটা কথা বলে রাখি, ভিডিওটি অনেক দেরি হলো ছাড়তে, কারণ কেন জানেন, এই যে আপনারা হয়তো বুঝতে পারছেন আমার গলার ভয়েসটা এখনও ক্লিয়ার নয়, তবুও অনেক দিন ধরেই তো পুজো কখন চলে গেছে বলুন তো, আর আমি এখন ছাড়ছি ভিডিও। আর কি করব, গলা না সারলে আমি তো কথা বলতেও পারছিলাম না, সেই জন্য এতটা লেট হয়ে গেছে। আর আপনারা বাড়ির মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দেবেন। গলাটা কিসের জন্য খারাপ সেটাও আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে ঠান্ডা, আজ গরম কাল ঠান্ডা, এই নিয়েই জানেন তো আমার শরীরটা কয়েকদিন ধরে প্রচণ্ড অসুস্থ হয়ে যাচ্ছে। এই গলা এখন কথা বলছি জানেন, গলা বসে যাচ্ছে এমন অবস্থা। আর এটা প্রায় বিশ্বকর্মা পুজো থেকেই লেগেছে আমার জানেন। আর একটু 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 করে এই জিনিসটা অনেকটা বড় হয়ে গেছিলো। মানে এমনিতেই আমার তো শ্বাসকষ্টের একটু প্রবলেম আছে, সেই জন্য এটা আরও একটু বাড়াবাড়ি হয়ে গেছিলো। তো যাই হোক, অনেকটা কষ্ট করে একটু সুস্থ হয়েছি, তো তাই ভিডিওটা ছাড়লাম। আপনাদের কাছে আরও একবার ক্ষমা চেয়ে নিচ্ছি, তো ক্ষমা করে দেবেন। তো চলুন ভিডিওটি দেখতে থাকি আমরা সবাই মিলে। আজকের হলো মহাষষ্ঠী। আর এই বছর জানেন তো পুজো এমন পড়েছে, একদম সকাল সকাল, অনেক সময় ভোরে আমরা পুষ্পাঞ্জলি দিচ্ছি এত সকাল, যেহেতু আমরা কমিটির মধ্যে ছিলাম, সবার প্রথমে আমরাই পুষ্পাঞ্জলিটা দিয়েছিলাম। আর আমরা যখন পুষ্পাঞ্জলি দিই না, তখন বাইরে তখন আলো ফোটেনি, মানে সূর্য মামার তখন দেখা নেই, এমন অবস্থা। আমরা পুষ্পাঞ্জলি দেওয়ার পরে দেখলাম অনেকে একে একে করে পুষ্পাঞ্জলি দিতে আসছে। তো ঠিক আছে, আমি আর বক বক করবো না, কারণ বুঝতেই তো পারছেন আমার কথা বলতে একটু অসুবিধা এখনও হচ্ছে। তো ভিডিওটি দেখতে থাকুন আপনারা।
কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সংগ্রামে বিজয়ং দেহি ধনাং দেহি গৃহে মম ধর্মকামার্থ সম্পত্তি দেহি দেবী নমস্তুতে নমঃ। আয়ুর দদাতু মে কালী পুত্রাং দেহি সদাশিবা ধনং দেহি মহামায়া। ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল মধুসূদন নমঃ। মাধব মাধব নমঃ। নারায়ণায় নমঃ। নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরমং ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ।
সকালে পুষ্পাঞ্জলি দেওয়ার পরে সব পুজো কমপ্লিট হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে, হ্যাঁ খাওয়া দাওয়া করে, কারণ কী বলুন, কিসের খাওয়া দাওয়া বললাম বলুন তো, হচ্ছে যতদিন পুজো হয়েছিল আমাদের কমিটি মেম্বারদের ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। তো তাই আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছিলাম। আবার সন্ধ্যাকালীন অনুষ্ঠানের জন্য আমরা রেডি হয়ে আবার চলে গেছিলাম। আর তখন হচ্ছে উদ্বোধন, আর ওনারা কে এসেছে সত্যি আমার মনে নেই এখন। তো আমাদের অনেকেই আছে, সবাই মিলে উদ্বোধন করছে। তো আপনারা উদ্বোধন পর্বটি দেখতে থাকুন।
সরকার মহোদয়কে ওনাকে
কাল দেবে।
আমরা শিক্ষাতীর্থ কোচিং সেন্টারের ছাত্রী।
ব্যাচ পরিয়ে বরণ করে নেবে সুলেখা মাইতি।
আমরা পড়াশোনাও করি, কাজও করি।
উত্তম আর কিছু না।
আমাদের স্যার ম্যাডামরা শিখিয়েছেন এটাই আমাদের ধর্ম। আর তুমি ভুলভাল জলের ব্যবহার করলে আমরা একবার নয় বারবার বলবো, বারবার আসবো।
আচ্ছা, চন্দনের
তুমি কি জানো তোমার অপচয় করা জল কত মানুষের প্রাণ বাঁচাতে পারে? তোমাকে 5 ঘন্টা জল না খেতে দিলে বুঝবে জলের গুরুত্ব কি। তুমি কি জানো মহারাষ্ট্রে ট্রেনে করে 15 কিলোমিটার গিয়ে খাবারের জল আনতে হচ্ছে? তুমি কি জানো রাজস্থানে 1 লিটার জলের দাম 500 টাকা?
এ বাস, আমি তো এত কিছু জানতাম না।
ব্যাস দিয়েছো।
আর জল অপচয় করবো না রে, তোদের অনেক thanks.
এরপরে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে তনুশ্রী মাইতি।
আপনারাও জল অপচয় করবেন না। আর হ্যাঁ, যেখানে যত পুকুর, নালা, খানা খন্দ, দিঘি আছে, লক্ষ্য রাখবেন সেগুলো কেউ যেন বুঝিয়ে না ফেলে।
ওদিকে তাকান, ওদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ, আমরা সঙ্গে পেয়েছি আমাদের হাফিজুল ভাইকে, ওনাকে ব্যাস দিয়ে বরণ করে নিচ্ছে
প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিন। আপনি প্রকৃতিকে রক্ষা করলে প্রকৃতি আপনাকে রক্ষা করবে।
Monalisha Maiti.
ওই যে ইংরেজিতে কি যেন বলে না রে, Nature protect if she is protected. ঠিক বলেছি তো রে? আর হ্যাঁ, বেশি বেশি করে আপনারা গাছ লাগান। গাছ লাগালে বৃষ্টি হবে, আর সেই বৃষ্টির জলকে বাড়ির ছাদে বা বাড়ির আশেপাশে চৌবাচ্চা তৈরি করে সেখানে সংরক্ষণ করে রাখুন। বিপদের সময় সেটা আপনাদেরই কাজে লাগবে। কিরে, সব ঠিকঠাক বলছি তো রে আমি? আমিও কিন্তু তোদের সাথে কাজে যোগ দিতে চাই রে। আমাকে তোরা নিবি? বড় ভুল হয়ে গেছে রে।
সে তো খুব ভালো কথা। এবারে তোমার মতো যদি সবাই এগিয়ে আসে তাহলে জল সংকটই হবে না। আপনারা কি জানেন 1 লিটার কোকো কোলা তৈরি করতে 8 লিটার জল খরচ হয়? তাই এখন থেকে আমরা আর ঠান্ডা পানীয় খাবো না। আপনারাও প্রতিজ্ঞা করুন, খাবেন না।
ধন্যবাদ সকলকে।
ওই কোম্পানিগুলোকে হাতে না মেরে আমরা ভাতে মারবো।
আর শিবনাথাকে বলতে চাইলে যেহেতু নাটক হচ্ছে তো শোনা যাবে না।
হ্যাঁ, ওদের তৈরি করা ঠান্ডা পানীয় যদি আমরা না খাই।
সবাইকে ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো।
আমাদের বরণ পর্ব শেষ করে আমরা একটু সেলফি তুলে নিয়েছিলাম। তারপরে দেখুন আমাদের এই পাশে মঞ্চে বাচ্চাদের, ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চাদের নাটক, খুব সুন্দর নাটক হচ্ছে, কিন্তু আমাদের চারদিকে যেতে হচ্ছে, এদিক ওদিক যেতে হচ্ছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে পুরোটা দেখার সুযোগ পাইনি। তবে নাটকটা খুবই সুন্দর হয়েছে, যেইটুকু দেখেছি খুবই সুন্দর হয়েছিল।
চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক।
नित्यसत्तमद्वयम्। बन्धनौति गोचरं च नेति नेति भावितम्। तं नमामि देवदेव रामकृष्णमीश्वरम्।
সব অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া করে আমরা যে যার বাড়ির দিকে গুটি গুটি পায়ে রওনা হয়ে গেলাম। তো আমি হচ্ছে দেখুন চলে এসেছি বাড়িতে। আমার ছেলে তখনও জেগে আছে, তখন প্রায় বাজে 12টার মতো, আর ছেলে তখনও জেগে আছে। আর আমাদের এই যে ডোডো, বললাম না যে যেখানে যাক না কেন বাড়িতে আসলেই ওর একটু এইরকম বদমাশি আরম্ভ হয়ে যায়। তাহলে ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কেউ যদি আমার ভিডিওটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।